নমস্কার বন্ধুরা, সকলকে বিকেলবেলা শুভেচ্ছা। এখন বাজে হলো 4টা। এই যে দেখেন, বহুত ব্যস্ত মানুষ, সবাই ব্যস্ত।
এই যে আমার যন্ত্র মাছ মারার সেটা এটা দিই মাছ মার। একা একা তো পজিশন করে নয়।
তো এই যে চললো, দুপুরে খাওয়া দাওয়া খাইলো, একটু জিরাইলো, তারপরে এখন আবার চললো। এখন যে চলছে, এখন যে এই পোকাটাই তার ঠিক নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এর অবস্থা। ওই যে দূরেও আছে অনেক মানুষ, ওই যে নৌকা এন্দে আছে না।
দেখি আছে।
তো এখন হইলো সবাই বারান্ত জল, তো এই যে দেখেন কত দূরে হয়ে পড়ছে জল, এই যে বাড়ির কাছারে হয়ে পড়ছে জল। এই যে আম গাছ পরে সুই সুই হয়েছে, আর 2 হাত পরিমাণ হইলে প্রায় সুইবই এই আম গাছ, মানে প্রত্যেকবার যতখানি হয়। তো এই বছর এখন পর্যন্ত একটু কমই আছে। তা বারান্ত জল, মানে এই জলও বানছে, খালি বারবারই নিছে। ওই যে সুমেরে রয়েছে খালিয়ে। তো পরিবেশটা ভালো, বিকেলবেলার পরিবেশটাও সুন্দর। মেঘলা মেঘলা আকাশ আছে, কিন্তু বৃষ্টি পড়বানো নেই। তো ঠান্ডা আবহাওয়ায়, বাতাস না থাকলেও ঠান্ডা, মানে দুপুরের থেকে প্রচুর বাতাস গেছে, ঝুড়ির মতো বাতাস আছে দুপুরবেলা। দেখেন আবার আছে, বেশি নেই, হালকা। তো ওই যে চলছে তো চলছেই, হয়তো ওই জায়গায় মাছ দেখছি, জানি গিয়ে আস্তে আস্তে খোঁজ দিবেন এসে নাই। ওই যে সুদূরছে, মানে নীরবে থাকুন নাকি, জলে জানি কোনো শব্দ না হয়। নৌকার মানে নৌকা যে যাবেন হয়েছে, নৌকাটা যাওয়ার জন্য শব্দটাও জানি না হয়, এত নীরবে থাকুন নাকি। ওই যে আস্তে আস্তে করে নৌকাটা থামিবেন হয়েছে, মানে অনেক দূরে পর্যন্ত ওই দেখা যায় মাছ থাকলে। তো এই আমাকে এই কাছে পিছে তো বেশিরভাগই পানা, ওই আর একটু দূরে গেলে সে না, মানে বড় ক্ষেতের মধ্যে গেলে সে না, জায়গায় জায়গায় মানে পানা নেই, ওই জায়গায় একটু হেউলি আছে, যেটা জলের মধ্যে হয়, জলে জন্মায়, ওই হেউলিটা আছে। তো ওই জায়গায় মাছে খেবে নিয়ে আহে, তখন ওই যে টেকা দিয়ে কূপ দেয়। তো দেখছিল মনে আবার নেই, যাবেন সেগা, ওই অনেক দূরে যাবেন সেগা।
তো আজকে মনে হয় একটু এই <clears throat> আবহাওয়াটা এই একটু রোদ গেছে দুপুরবেলা ভালোই, তো তার কারণে মনে হয় মানুষ একটু এই বেশি আজকে নদীতে কমে নিছি বিলে, মানে প্রচুর নৌকা দেখা যাবে, হয়তো মোবাইলে দেখা যাবে না, কিন্তু আমি চোখে দেখ পানিছি প্রচুর নৌকা। তো এই জায়গা থেকে তো অতটা ভালো করে দেখানো যায় না, কিন্তু জায়গায় জায়গায় অনেক মানুষ আছে বসি দৌড় বানিয়েছে। তারপরে ওই যে কর্তামশার নাগাল টেটা নিয়ে নিয়ে খাটে রয়েছে। তখন বাড়ি মুখি যাই, তো নন দেখে গিয়া দুপুরবেলা কতগুলো মাছ মারছে। আবার গেছে ওগা, কতরি পাইছে না হাসে, কতরি পাইছে কয় কি মাছ ছাড়া ঘুরাইলো, তাই তো কই মাছ ছাড়া ঘুরাইলো। তো এই যে দেখেন কতগুলো মাছ, আমি এটার মধ্যে ঢেলে দেখাই। এই যে তখন মাছগুলো কাটাকাটি করবো, তারপরে আবার কতগুলো নিয়ে আহি ওগুলাই দেখামু। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই যার যার ঘরে ফিরবানছে। ওই যে ছোটো ছোটো দেখা যায় নৌকার মধ্যে, কেউ কেউ মাছ মেরে, কেউ কেউ শাপলা তুলে। এই যে দেখেন সাজিয়ে তুইছে নৌকার মধ্যে। এই যে, আরে এই যে আমার জীবনী হয়ে পড়ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, এই যে পশ্চিম আকাশ।
তোলা রেসি দেখলাম
এখনকার বেলা চমকাই তো তলায় খালি চুনিয়া না না দেখে দিই ই দেখে মধ্যে যায় পশ্চিম মুড়ে লাল হয়েছে না।
কি এটা নাই রে
হ পাইছ মাছ পাইছ
বেশি
তুমি? মাছ মারবে না, এটা একটা কথা হলো না,
কি যেরকম কথা ছিল সেরকম টাইম
যেরকম কথা ছিল এরকম পাইনি।
খালি সিধা গেছে পরে যে কি হয়েছে আর খালি খালি
এই তো ধরছি, যাও দেখাই সন্ধ্যার আকাশটা দেখাই, সূর্য ডুবার সময়।
পড়ে যাম নাকি?
শক্ত
শক্ত হয়েছে। এই যে পুমুরাও তো লাল হয়েছে, তো লাল হয়েছে কে গো? হ্যাঁ, একবারে জল না দেখা যায়, ইজল গাছ একবারই হইল,
তোলাইলো না।
ডুবান ডুবান মনে হয়েছে। এই যে দেখেন সন্ধ্যার আকাশ, পশ্চিম আকাশ কত সুন্দর। সূর্য তলিয়ে গেছে, এখন
ওই যে উমর বানাই খাইছে রাস্তা গেল
খালি তার লাল এই আলুডের ইটা খালি রয়ে গেছে।
চলাফেরা করে এসে যাইতে।
খুব সুন্দর, খুব সুন্দর।
সেই তো দেখা যায়।
এখন মাছ দেখাও, এখন মাছ দেখাও গো, মাছ দেখাও।
মাছ দেখবা
হ্যাঁ, কি মাছ পাইছো তো আকাঙ্ক্ষার পরে সারাটা দিনই মাছ মারলা আজকে। কি মাছ মারলা দেখে নেই। সারাটা দিন মাছ আর মাছ, মাছ আর মাছ।
যেরকম পাওয়ার কথা সেরকম তো পেলাম না, আর ছুটে গেল।
এদি
এই দিতে পারলাম গেছি কয়টায় বেলাটা বেলা গেছে হালকা, বিকেলে মাছ কম পাওয়া যায়।
হ্যাঁ, সেটের সময় গেছো। আবার আর কি বিশ্রাও, একবার নাইর তলে যাইব,
জাল দিয়া দাফানো ওখান দিয়া যায়।
দুই দাফানো যায়। ঠিক এই সময়টায় নৌকার মধ্যে ঘুরতে যে মজাটা,
বুঝে কয়জনে, বুঝে কয়জনে।
হ্যাঁ বুঝে কয়জনে তুমি ঠিকই ঘুরো, আমারে নিয়ে ঘুরো না। এই যে খালি জল আর জল, খালি জল আর জল। একদিন বিলে নিয়ে নইও ন যাই, সন্ধ্যা গেছে গা। এটা তো কারণ তো নাকবা মার ন ন ন পাকা রাস্তা বান তলাই যে বাপ, ডিবের পার না একবার ইয়ে গেছে গা, অর্ধেকের বেশি হয়ে গেছে গা জল। তলাই নেই, জায়গায় জায়গায় তলাই নেই মানে হুন্ডা যেহেতু আহে তাই না,
সমান হয়েছে দু এক জায়গা।
তাই তো কই ভালো জল হয়ে গেল গা। শেষ মুহূর্তে এরকম জল হইব এটা তো কল্পনাই করা যায়নি।
5:30টার সময় বেশি হয়, দেখি না
মানে জাল দেখবার যাবেন সে গা।
আমি তো পাতেই নেই আজকে।
এক একজনের কাম এক এক রকম নে, যার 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 ডিউটি। বেন্দা না তুলে আবার বৃষ্টিতে ভিজে নষ্ট হয় না। শাপলা বেন্দা তো জানিছি।
এই যেদিকে কারেন্ট চলে গেছে গা, আর এই যে মাছ কাটা নিয়ে বিপদে পড়ে গেছে গা। মাছ কি দিয়ে দরবান হয়েছে পিছলা তো।
কি দিয়ে ধরুম আবার সাইডে ধরুম, কি সাইডে তোর কথাই কই মিনছি না ধরা হলে সাইডে ধরে মনে কই এই সাইডে ধর মানছি, আবার কি করবো?
আসলে যে মাছের মধ্যে তো জল থাকে, সাইডে ধরলে পোকাই গেল নি গলা দেখো পোকা অন্ধকারে।
বাতি তো যে ভারী দিন নেই রেত নেই, যখন না তখন মাছ পোড়া।
আর এই যে আগে আমার যে করতে কইলো যে আমারও চাহিদা ধরে আনছি, আসলে কি চাহিদা ধরে আনছি?
কেমন আনছো? সাইডে ধরলে না হলে তো গেতাম গা।
সম্পর্কের চাই, ওটা তো
সম্পর্কের সাই খাই, সম্পর্কের তো এই যে আরো দুই তিন আনো,
ওটা তো উনুনের চাই না,
যে যে তোমার যে কাম এমনি আরো দুই তিনটা শেখা।
ওরকম আশা করে না।
আমি করুম কে, তুমি করো। দেখো দিনের মধ্যে কয়বার মাছ নিয়ে এলে কাটার নাকি না এমনি। হ্যাঁ নিজে রেত হয়ে গেছে গা, তারপরেও মুক্তি নেই।
কিনা তারি নাই, মেয়ের আনছি কিনা লার
মেয়ের আনছো তাই কি কুড়ান তো নাকি?
তা নাকি করতেও একটা আনন্দ, কয়জনের ভাগ্যে জুটিয়ে এমন করা।
কয়জনে ব্যাগে জুটবো কিনে, কয়জনে সেরা মাছ কুইটা আনে একবার বাজার থেকে। আমার নাগাল, আমার নাগাল না,
এই যা আবার ঝামেলার কোনো তাগো মানে শান্তি নেই, তাগো বিষ বেন্দা, ডায়াবেটিস, নানান রকম রোগ ব্যাধিতে জর্জরিত।
দুনিয়ার ব্যাগ মেনছে কিনা কিনা খাবেন এসে তাকে ব্যাগে দিয়ে অসুখ হয়ে মেনছি অসুখ বই না, আমার গইব না,
বড় লোকের বড় লোক অসুখ।
আমার গইব না, না হয়ে থাকবো।
যা কাটতে কেমন নাকি তাই কো,
তখন ভালো লাগবে না নেই,
মশাই কামড়ি বানিয়েছে দেখে
কারেন্ট নেই, কিছু নেই,
বিরক্ত।
বিরক্ত হইতো। তুমি তো মাইরে মারছো দিনে দিন সকালে গয়ে গয়ে মারছো মজায় মজায়।
দেখে কষ্ট মষ্ট করে কাঠ আর কি করবে। তবে মাছগুলো আমান আমানই রাখো, তো খণ্ড করার দরকার নেই।
আমার নামান বুঝবো, আমার নামান যে খবর নিছে আমার নামান কি বুঝবো, মানে আস্তে আস্তে
হুম, তাই আমাকে কথা আমরা কমু, তাকে না তো শুদ্ধ করে কয়ে না, গই গ্রামের মানুষ।
আমার নামান
তো আমাকে গ্রামে যেভাবে কথাবার্তা কয় আমি সেইভাবে শোনা কমু। আমি তার অফিস আদালতে যাই না যে আমার চাকরি থাকবো না এইভাবে কথা কইলে, তাই না?
অফিস আদালতে কাম করলে তোমার অফিস আদালত উড়ে গেতে, অফিস আদালতে কাম করবো, মাছ মারবো কেনা?
হ্যাঁ কি সারা জীবন মানুষ কি খালি কষ্টই করে,
কষ্ট হইতে পারে।
কিছু সুখ উপভোগ করার নাগে খালি মানুষের গুলামি খালি লইব।
ওই যে হ্যাঁ, পেশাল ফেলে লাভ নেই।
মশাদের বানাইছে রাগ উঠছে তা বুঝছি। আমান আমান মানে এই যে খণ্ড না করা।
এই যে আস্তা মাছ, আস্তা মাছের কয় আমান আমান। অন্তরে এইটা নিয়ে গবেষণা নিছে, আমান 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 আমান।
কি করবো বুঝবো না, এটা বুঝিয়ে দিছ বাংলা ভাষায়।
তাই তো
মশাই কামড়ে বানাইছি, আমি আর পারলাম না, আমি রেখে দিলাম।
মশাই কামড়ে মানে একেবারে কারেন্টটা থাকলেও একটু ইয়ে হইতো।
হ্যাঁ, কইটা নাও তাহলে আর কি।
ও এটা কইটা নই।